নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ গিয়েছিলাম সস্বহায়ক দলের সংঘের বার্ষিক অনুষ্ঠানে।
আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। দিন রজনী কত অমৃত রস উথলি যায় অনন্ত গগনে, আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। পান করে রবি শশী অঞ্জলি ভরিয়া, সদা দীপ্ত রহে অক্ষয় জ্যোতি। নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে, আনন্দ ধারা বহিছে ভুবনে। নিশিরাতে আঁধারেতে বাঁশি বাজায় কে? নিশিরাতে আঁধারেতে বাঁশি বাজায় কে? স্বপ্নের ছায়াতে প্রান্তর সবুজে সাজায় কে? স্মৃতির বাস ছিল দেশান্তর স্বদেশে ফেরায় কে? হারানো দুকুলে সঠিকে বা ভুলে দু হাত বাড়ায়।
পদম বুদ্ধ ঠাকুর রামকৃষ্ণ প্রাথমিক বহুমুখী মহিলা সংঘ সমবায় সমিতি লিমিটেডের দশমতম সাধারণ বার্ষিক সভা। এই বার্ষিক সভায় উপস্থিত সমস্ত দলের প্রতিনিধিগণ এবং ব্লক থেকে আসা সভাপতি মহাশয়, আপনি আমার প্রণাম নেবেন। অঞ্চলে অর্থাৎ জিপি প্রধান সাহেব, আপনি আমার প্রণাম নেবেন এবং এসবিআই ব্যাংকের ম্যানেজার সাহেব, আপনি আমার আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং উপস্থিত নিখিলদা, আপনাকে ধন্যবাদ জানাই। উপস্থিত সকলকে আজকের এই সভায় উপস্থিত সকলকে সবাই ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের বরণ পর্ব আমরা এখানেই শুরু করছি। প্রথমে আমাদের
কাগজও তুলে আনছে সরস্বতী দিয়ে, আমাকে বলে পেপার দিচ্ছে না। আপনাদের এটা মনে রাখতে হবে যে এই লোনটা এক বছরের জন্য আমরা দিয়ে থাকি, এক বছরের মধ্যে এটা রিনিউয়াল করতেই হবে। আপনারা বোধহয় বোঝার সমস্যা হয় বলে আমি দুটো প্রিন্ট আউট করে দেখুন এই দুদিকে টাঙানো আছে, দেওয়া আছে, এখানে পরিষ্কার লিখে দিয়েছি কি কি লাগবে রিনিউয়াল করতে গেলে। আপনারা যদি ধরুন যে টাকা নিয়েছেন, হয়তো 6 লাখ লিমিট এখন বেড়ে অনেকে 7 লাখ 8 লাখ হয়ে গেছে, আপনারা যখন এত টাকা নিচ্ছেন হয়তো 12 মাসে পরিশোধ করা আপনাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আপনারা কেউ
সভায় আজকের সভার সভানেত্রী তথা আমাদের এই সংঘের সভানেত্রী, সম্পাদিকা এবং কোষাধ্যক্ষ সহ সকল নেতৃত্বকে আমার আন্তরিক শ্রদ্ধা শুভেচ্ছা জানাই এবং আগাম শারদীয়ার অভিনন্দন জানাই।
এটা কে সামনে আনতে পারিনি তো? সামনে আনা যায়? এটা কে যে গান করছিস? ও আমার উদয়পুর। ভালো উঠে না তো বোমা ধরো তো পাশে। তুমি কি ভিডিও ক্যামেরা করছো তো? ভিডিও। আলোটা, ওই আলোটা, এই আলোটার জন্য না হচ্ছে। হ্যাঁ, আলোর জন্য না। ভালো কষ্ট হয়ে আলোটা এমন জায়গায় লেগেছে না, একদমই।
ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।